বাইরে ঘুরতে গেছিলাম, হঠাৎ একটা মেয়ে কোথা থেকে এসে আমাকে বলল, "এই যে শুনছেন, আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছি।" আমি বললাম, "কি কথা? আমাকে চেনেন নাকি আপনি?" মেয়েটা বলল, "অনেকদিন ধরে আপনাকে খেয়াল করি, সত্যি বলতে আপনাকে আমার ভালো লাগে। I love you. Please, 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 না করবেন না, তাহলে আমি মরে যাব।" মেয়েটার মুখে কথাটা শুনে তো আমি অবাক। এত সুন্দর মেয়ে আমাকে I love you বলেছে। আমার যে চেহারার ভিউ, মনে হয় কোনো মেয়ের গলায় নাইফ ধরেও বললে বলবে না কোনোদিন I love you. মেয়েরা I love you বলা তো দূরের কথা, আমাকে পাত্তাও দেয় না। অথচ এই মেয়েটা আমাকে I love you বলেছে। তাই আমিও সাথে সাথে রাজি হয়ে গেলাম। শুরু হলো আমাদের প্রেম। তখন মেয়েটা আমাকে বলল, ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্ট বাইসা বনফায়ার আর ইউজার নেম your জয় অ্যাকাউন্টটাকে ফলো দিয়ে রাখেন। আর ভাইয়ের আইডির রিচ ডাউন, তাই সবার সামনে ভিডিও যায় না। তাই একটু কষ্ট করে ভাইয়ের এই খারাপ সময় ভাইয়ের এই ভিডিওটা আপনার 15 জন বন্ধুকে শেয়ার করবেন। তখন মেয়েটা আমাকে বলল, "বাবু, চলো না ঘুরতে যাই।" আমি বললাম, "কোথায়?" মেয়েটা বলল, "নদীর পাড়ে।" আমিও রাজি হয়ে গেলাম। নদীর পাড়ে দুজনে হাত ধরে হাঁটছি। হঠাৎ মেয়েটা বলল, "বাবু শুনো, আমি পানিতে নামি, তুমি পিক তুলো, তারপর তুমি নামবা, আমি তুলবো, পরে ফেসবুকে দেব, সবাই দেখবে আমাদের কত ভালোবাসা।" আমিও রাজি হলাম। কথা মতো ও পানিতে নামলো, আমি পিক তুললাম। তারপর ও উঠলো। আমি পানিতে নামার আগে ওকে মানি ব্যাগ আর ফোনটা দিয়ে বললাম, "রাখো এগুলো, পানিতে নামলে ভিজে যাবে।" এই বলে ওকে পিক তুলতে দিয়ে পানিতে নেমেছি। তখন মেয়েটা ডাক দিয়ে বলল, "বাবু, ডুব দাও, দেখতে ভালো লাগবে।" ওর কথায় দিলাম এক ডুব। ডুব দিয়ে উপরে উঠে দেখি মেয়েটা নাই। আমার মানিব্যাগ আর মোবাইল নিয়ে পালিয়েছে শালি। আমাকে এভাবে ধোঁকা দিল। আজকে একটা পোস্ট দেখলাম, পৃথিবীতে কোনো ছেলেই সিঙ্গেল নাই। আমি ওই পোস্টে একটা কমেন্ট করেছিলাম, "ও আচ্ছা, আমি মনে হয় মঙ্গল গ্রহে আছি।" কিছুক্ষণ পর দেখি একটা মেয়ে রিপ্লাই দিছে, "তুমি সিঙ্গেল হলে আমি কার সাথে মিঙ্গেল?" আমি বললাম, "আরে বোন, কে আপনি?" তখন সে বলল, "বাবু, এখন তুমি আমারে চিনো না, তাই না?" ভাবছিলাম গালি দিমু, কিন্তু ঠিক ওই সময় মেয়েটার বয়ফ্রেন্ড রিপ্লাই দিছে, দিয়ে বলে, "কিরে, এইটা আবার তোর কোন বাবু? আর এই বাবু পটাইলি কবে?" তখন মেয়েটা বলতেছে, "আরে তুমি এইটা সিরিয়াসলি কেন নিতাছো? আমি তো ছেলেটার সাথে এমনি মজা করতেছিলাম।" এবার আমিও রিপ্লাই দিয়ে আসছি, "এই তুমি না বলছো আমি ছাড়া তোমার লাইফে আর কেউ নাই, তাইলে এই ছেলেটা কে?" এখন ওই মেয়ে টেক্সটের উপর টেক্সট দিতাছে আর বলতেছে, "ভাই, মাফ চাই, তুমি আমার জন্মের ভাই। এখন একটা রিপ্লাই দিয়া কও যে আমি তোমারে চিনি না, আর তুমিও আমারে চিনো না।" এদিকে আমি বইসা বইসা তাদের ঝগড়া দেখতেছি আর ভাবতেছি এখন রিপ্লাই দিব নাকি দিব না। আপনারা আমার এই ভিডিওতে কয়েকটা কপি লিংক করে কমেন্ট করে বলেন, রিপ্লাই এখন দেব নাকি দেব না।